আসছিলাম ক্লান্তান তানামেরা ক্যাম্পে। মানে যদি কেউ ক্যাম্পের থেকে কোনো লোক দেশে পাঠাতে চান, টিকিটের যেই দাম, সেই দাম শুনলে সবার মাথা খারাপ হয়ে যাবে এক প্রকার। যে একজন লোক জেলখানায় আছে এবং ওনারে যদি আপনি দেশে পাঠাইতে চান, এই টিকিটের দাম পনেরোশো থেকে আঠারোশো টাকার রেঞ্জে এখন। ধরেন আপনার কোনো লোক কোনো ক্যাম্পে আছে, জেলখানায় আছে, এবং যেই জেলখানায় আছে সেই জেলখানার থেকে টিকিট কিনে দিতে বলবো। অ্যাকচুয়ালি টিকিট অনেক অনেক ক্যাম্পে আছে আপনার টাকা দিয়ে দিতে হইব, অনেক ক্যাম্পে, কিছু কিছু ক্যাম্পে, দুই একটা ক্যাম্পে আপনি টিকিট কিনে দিতে পারবেন। এবং তারা যেই টিকিট আপনারা কিনে দিতে বলবো সেই টিকিটের দাম পনেরোশো টাকা, বারোশো টাকা, তেরোশো টাকার উপরে, আঠারোশো টাকা পর্যন্ত। এটা যে শুধু বর্তমানে শুরু হয়েছে জেলখানায় তা না, এটা শুরু হওয়ার আরেকটা কারণ হলো মালয়েশিয়াতে যে সাধারণ ক্ষমা দিছে, মানুষ এই দেশে কাজ নাই, মালয়েশিয়াতে কাজ নাই, মানুষ পাঁচশো টাকা জরিমানা দিয়ে দেশে চলে যাব। যদিও মালয়েশিয়ার সরকার এটা সাধারণ ক্ষমা দিছে যে মাত্র পাঁচশো টাকা দিয়ে আপনি দেশে চলে যান, কিন্তু আমরা এমন এক দেশের বাসিন্দা, শুনি যে কোনো সুযোগ আসতেছে তখনই সব জিনিসের দাম অটোমেটিক বলতে পারেন এক প্রকার অটোমেটিক বাড়াই দিই। এটা আমাদের এক প্রকার চরিত্র হইয়া দাঁড়াইছে এবং এই জিনিসটা দেখার কেউ নাই বাংলাদেশ থেকে যে কেউ দেখবে এটা যে কেন হঠাৎ করে টিকিটের দাম, যেই টিকিট চারশো সাড়ে চারশো টাকা ছিল সেটা বারোশো তেরোশো পনেরোশো আঠারোশো টাকা পর্যন্ত হইয়া দাঁড়াইছে কেন? একটা সিঙ্গেল টিকিট ম্যাক্সিমাম পাঁচশো টাকা সাতশো টাকা হইতে পারে, সেটা কেন পনেরোশো টাকা? একমাত্র কারণ হইতেছে মালয়েশিয়াতে নতুন করে যারা অবৈধ তাদের দেশে যাওয়ার সুযোগ দিছে, আর এই সুযোগটা সমস্ত এয়ারলাইন্সের যারা আছে এয়ারলাইন্স ব্যবসায়ী তারা এটা কাজে লাগাইতেছে। কিন্তু এটা মনিটরিং করার মতো আমাদের দেশ থেকে কেউ নাই, কেউ দেখার নাই। আমরা বোকার স্বর্গে বাস করতেছি, যার যা ইচ্ছা তা করতেছে। এবং এইটা এই যে বর্তমানে টিকিটের দাম যে এরকম বাড়াইছে, এটা সাফার করবে সব থেকে বেশি যারা দেশে যাবে। এই টিকিটের দাম শুইনা অনেকে বর্তমানে দেশে যাওয়া থেকে বিরত থাকবে যে অবৈধ আর কিছুদিন থাকি যদি টিকিটের দাম কমে।